হাই ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে তেরোশো আট স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখানো হবে ফ্ল্যাটের মালিকের পক্ষ থেকে। তাই আর দেরি না করে চলুন আমরা ফ্ল্যাটটা দেখে আসি। খুবই সুন্দর একটা ফ্ল্যাট। আপনার এটা হচ্ছে ড্রয়িং রুমটা, অর্থাৎ বসার রুম। আপনারা এখানে সোফা সেট, টিভি অনেক কিছুই রাখতে পারবেন এখানে। তাছাড়াও আমি আরেকটা কথা বলে রাখি, আজকে ভিডিওর উপরে যে নাম্বারটা আসতেছে এক এক করে, এটা মূলত ফ্ল্যাট মালিকের নিজের নাম্বার। তাই আপনারা যারা ফ্ল্যাটটা দেখে পছন্দ হবে আপনারা ওনার নাম্বারটা সংগ্রহ করে সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন। তাই আপনাদেরকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। এছাড়াও আপনার এই ভবনের লোকেশনটা, অর্থাৎ এই ফ্ল্যাটের ভবনের লোকেশনটা হচ্ছে তুষারধারা আবাসিক এলাকা। তুষারধারা জিরো পয়েন্ট এসে এখানে জিরো পয়েন্ট থেকে হাতের বাঁয়ে আপনাদের আসতে হবে, অর্থাৎ পূর্ব দিকে আসতে হবে, আসলেই হবে। এসে আপনারা ফ্ল্যাট মালিককে ফোন দিলেই উনি হয়তো একটা ব্যবস্থা করতে পারবে ফ্ল্যাট দেখানোর জন্য। এটা হচ্ছে একটা বেডরুম। এই ফ্ল্যাটে আপনার তিনটা বেডরুমের মধ্যে এটা হচ্ছে একটা। সুন্দরী আছে। আপনারা যারা ফ্ল্যাট কিনেই উঠে যাওয়ার প্ল্যানিং করতেছেন আপনারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। একদম রেডি করা আছে, চাইলে আপনারা এখনই উঠতে পারবেন। চারোদিকে খোলামেলা পরিবেশ। আপনার এই ফ্ল্যাটটা হচ্ছে দশতলা ভবনের পাঁচতলাতে, ফ্রন্ট সাইডের ফ্ল্যাট, দক্ষিণ পাশে। জি, আমি আবারও সবাইকে বলতেছি যে এই মালিক, এই ফ্ল্যাটের মালিকের সাথে আপনার কথা বলার জন্য, অর্থাৎ ওনার নাম্বারটা পাওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা পুরোটা ভিডিওই দেখতে হবে। কারণ ওনার নাম্বারটা আসলে একবারে আসবে না, মানে একটা একটা অক্ষর করে পুরোটা ভিডিও জুড়েই ওনার নাম্বারটা আসবে। তাই আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন আসলে নাম্বারটা আপনারা পাবেন না। তাই পুরো ভিডিওটা দেখলে নাম্বারটা নিয়ে ওনার সাথে আসলে কথা বলতে পারবেন। যে এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, খাওয়া দাওয়ার রুম। এখানে মানুষ বসে খাওয়া দাওয়া করার রুম বলা যায় এটাকে। আর এটা হচ্ছে দুইটা টয়লেটের, এটা হচ্ছে কমন টয়লেট। অনেকে দুষ্টুমি করে অফিস রুমও বলা বলে এটাকে।
হ্যাঁ, আমরা এখন রান্নাঘরে যাচ্ছি। রান্নাঘরটাও মোটামুটি সুন্দর আছে। আসলে ক্যামেরাতে তেমন একটা বা বোঝা না গেলেও দেখা যায় আপনার বাস্তবে সরাসরি আসলে জিনিসটা আরও ভালো লাগবে আশা করি। তাছাড়াও আমি আরেকটা কথা বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন কথাটা। আপনাদের মধ্যে এমন অনেকেই আছে যে নিজের ফ্ল্যাট বিক্রির জন্য বিভিন্ন দালাল বা মিডিয়ার সাহায্য নিতে হয়। একটা সময় দেখা যায় ওনাদেরকে একটা মোটা অঙ্কের টাকা আপনাদের পরিশোধ করতে হয়, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষ থেকে। তাই আপনারা যদি এরকম থাকেন যে নিজের ফ্ল্যাট বিক্রির জন্য মানে বিক্রি করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফ্ল্যাটের একটা সুন্দর করে ভিডিও করে আমাদের কাছে পাঠাইতে পারেন। আপনার নিজের নাম্বার দিয়ে ওই ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। দেখবেন অনেক কাস্টমার যারা ফ্ল্যাট কিনতে আগ্রহী, অনেক কাস্টমার আপনাদেরকে ফোন দিবে। কোনো দালাল অথবা মিডিয়ার কোনো প্রয়োজন পড়বে না আপনার নিজের ফ্ল্যাট বিক্রির জন্য। আপনার নিজের ফ্ল্যাটটা আপনি নিজেই বিক্রি করতে পারবেন। আমরা এখন আসি আপনার এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। আসলে আপনারা সব কিছুই চিনেন, সব কিছুই <laughs> বা দেখলে বুঝতে পারেন। হ্যাঁ, তবুও বলে দেওয়া, কারণ দেখা যায় ভিডিওতে যদি ভয়েস না থাকে আসলে ভিডিও সুন্দর লাগে না, এই জন্যই আর কি বলে দেওয়া। আর এটা হচ্ছে এই বেডরুমের সাথে বারান্দা, দক্ষিণ পাশে আপনার এই যে এই পাশটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ। মূলত আপনার এই ভিডিওটাই এক এক মানে যিনি ফ্ল্যাটের মালিক ওনাদের ওনাকে আমরা বিনামূল্যে করে দিতেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি, যাতে আপনারা ওনার ফ্ল্যাটটা দেখে ওনার সাথে সরাসরি কথা বলতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমরা কোনো টাকা পয়সাই নিতেছি না, বিনামূল্যে। তাই আপনাদেরও যদি এরকম কোনো ফ্ল্যাট থাকে অথবা অথবা আমাদের কাছে যদি আপনারা ভিডিও পাঠান, আমরাও এভাবে আপনার ফ্ল্যাটের ভিডিওটা আমাদের চ্যানেলে আপলোড করে দিব আপনার নিজের নাম্বার দিয়ে। অনেক কাস্টমার দেখবেন আপনাদের সরাসরি আপনাকে ফোন দিবে ফ্ল্যাট কেনার জন্য। আমরা এখন তিন নাম্বার বেডরুমটায় যাব। এটা হচ্ছে এই ফ্ল্যাটের তিন নাম্বার বেডরুম।
এটা হচ্ছে এই বেডরুমের সাথে আপনার ওই অ্যাটাচ টয়লেটটা। ও সরি, দুঃখিত, আমি আসলে প্রথমে দুইটা টয়লেট বলছিলাম আপনাদেরকে, আসলে না, তিনটা টয়লেট ফ্ল্যাটে, আসলে আমার খেয়াল ছিল না। হ্যাঁ, ফ্ল্যাটে আসলে তিনটা টয়লেট আর দুইটা বারান্দা। এখন থেকে আপনার আমি একটা সিদ্ধান্ত নিছি যে আমার এই চ্যানেলটাতে যে ভিডিওগুলো আপলোড করা হবে আর কি, এই ভিডিওগুলোর ম্যাক্সিমাম ভিডিওরই আমি সরাসরি ফ্ল্যাট মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব, যাতে করে যারা ফ্ল্যাট ক্রেতা অর্থাৎ যারা ফ্ল্যাট কিনতে আগ্রহী তারা যাতে সরাসরি ফ্ল্যাট মালিকদের সাথে কথা বলতে পারে। তাছাড়াও আমার এই চ্যানেলে একটা প্লে লিস্ট থাকবে সরাসরি ফ্ল্যাট মালিক নামের, ওখানে গেলেই আপনারা দেখা যায় যেই যেই ফ্ল্যাটগুলোর ভিডিওতে ফ্ল্যাট মালিকের নাম্বার দেওয়া আছে ওগুলো আপনারা দেখতে পারবেন এবং পছন্দ হলে সরাসরি ফ্ল্যাট মালিকদের সাথে কথা বলতে পারবেন। সো আপনারা তো সবই দেখলেন। আর এই ফ্ল্যাটটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ফ্ল্যাট মালিকের সাথে যোগাযোগ করবেন, আর আমার আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।